দর্শক আসসালামু আলাইকুম। প্রতিবার মতো আমি Doctor সাদম মজুমদার ফিজিওথেরাপি। দর্শক, আমরা বিভিন্ন বিষয় নিয়ে, স্বাস্থ্য বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ব্রেস্ট ঝুলে পড়ার অন্যতম কারণ এবং ব্রেস্ট যদি আপনার ঝুলে যায় সেটাকে স্বাভাবিক করার জন্য বেস্ট তিনটে এক্সারসাইজ দেবো। দর্শক আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সেক্ষেত্রে খুব কম সময় যাদের ব্রেস্ট ঝুলে গেছে সেটা আস্তে আস্তে করে স্বাভাবিক অবস্থায় চলে আসবে। তো প্রথমে যদি আমরা বলি সেটা হচ্ছে ব্রেস্ট আমাদের বা স্তন ঝুলে যাওয়ার অন্যতম যদি কারণ বলে সেটা হচ্ছে নিচু হয়ে বেশিক্ষণ কাজ করা। আসলে আমরা খুব বেশি ঝুঁকে কাজ করি তাদের ক্ষেত্রে ব্রেস্ট ঝুলে যাওয়ার কারণ রয়েছে। তাছাড়া হচ্ছে প্রয়োজন অনুযায়ী সঠিক ব্রা ব্যবহার না করে, আপনার যে পরিমাণ সাইজ তার চেয়ে ছোটো বা তার চেয়ে খুব বড় ওই পরিমাণ যদি আপনি ব্রা ইউজ করেন সেক্ষেত্রে আপনার স্তন ঝুলে যাওয়ার কিন্তু অন্যতম কারণের মধ্যে এটা একটি কারণ। এবং শরীরের ওজন যদি আপনার বেড়ে যায়, যেমন 4 নম্বর যদি আমরা কারণ বলি সেটা হচ্ছে ব্রেস্টের সাইজ তুলনামূলকভাবে যদি বেশি হয়ে থাকে বা বড় হয়ে থাকে, এমনকি গর্ভধারণের পরবর্তী সময়কালের ক্ষেত্রে আপনার স্তন অনেকটা বড় এবং ঝুলে যায়। তো সেক্ষেত্রে এটা যদি আমরা প্রতিরোধ করতে যাই বা এটাকে স্বাভাবিক করতে হলে একটা সময় যে আমাদের যখন এই যে আমাদের বিভিন্ন মা বোনেরা যখন এটা নিয়ে অনেকটাই চিন্তিত হয়ে পড়েন, সেক্ষেত্রে আমরা মাত্র তিনটে এক্সারসাইজ। প্রথম এক্সারসাইজটা আমরা যদি বলে দিই সেটা হচ্ছে প্রতিদিন দর্শক আগে বলে নিন, সেক্ষেত্রে যে ব্যায়ামটা করবেন সেটা হচ্ছে দৈনিক 15 মিনিট, সকালে 15 মিনিট, রাত্রে 15 মিনিট, দুই বেলা 30 মিনিট ব্যায়ামটা করতে হবে। প্রথমত যে ব্যায়ামটা করতে হয় এই পজিশন রেখে এভাবে বুক একদম টান করে ব্যায়ামটা করবেন। এটা মিনিমাম 5 মিনিট দেবেন। তারপর হচ্ছে এটা আবার 5 মিনিট এবার ধরে 2 3 এবার টান করতে হবে দর্শক, খেয়াল রাখতে হবে। এভাবে আবার এটা 5 মিনিট, প্রত্যেকটা সেট 5 মিনিট করে দেবেন। 3 নম্বর যে ব্যায়ামটা সেটা হচ্ছে এভাবে ধরবেন, এভাবে ধরে হ্যাঁ এভাবে আবার করতে থাকবেন কন্টিনিউ 5 মিনিট। সেক্ষেত্রে যাদের দর্শক এই তিনটে এক্সারসাইজ যদি করেন সেক্ষেত্রে যাদের ব্রেস্ট ঝুলে গেছে বা স্তন খুব নিচের দিকে নেমে গেছে সেক্ষেত্রে এই ব্যায়ামটা করলে আস্তে আস্তে করে স্বাভাবিক অবস্থা চলে আসবে। দর্শক চেষ্টা করবো আবার একটা বিষয় নিয়ে আলোচনা করবো। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।